বোকা স্বামীকে বিদেশ রেখে পরকীয়া করলো সুন্দরী স্ত্রী। তুমি কখনো তোমার স্বামী আকাশকে দেখে আসতে বলবে না এবং আসার সুযোগও দেবে না। যদিও চলে আসে তাহলে আমার সম্পর্কটা শেষ হয়ে যাবে, বুঝলে? সানজিদা উত্তরে বলল, আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি মরে গেলেও সাব্বিরকে দেশে আসতে বলবো না, আর তোমার আমার সম্পর্কটা সারা জীবন থাকবে। এই সময় মোবাইল বেজে উঠল। সানজিদার মোবাইল দেখার পর দেখতে পেল তার স্বামী সাব্বিরের কল। সানজিদা মোবাইলটা নিয়ে বালিশের নিচে রেখে দিল। তারপর রিয়ানকে বলল, দেখেছো, তুমি আমি একটু মজা করছি, এই সময় আবালের ঘরে আবাল কল দিয়ে দিল, তার নাম্বার দেখে আমার মেজাজটা খারাপ হয়ে গেল। রিয়ান বলল, তুমি মোবাইল বালিশের নিচে রেখে দিয়ে ভালোই করেছো, না হয় তার নাম্বারটা আবারও দেখতে হবে। আচ্ছা এসব বাদ দাও, এখন আমরা একটু রোমান্স করি। রিয়ান সানজিদের হাতটা ধরে চুমু খেয়ে বলল, শুয়ে পড়ো, দেরি করে লাভ নেই, ও কল করতে থাকুক আর আমরা আমাদের কাজ করি। সানজিদা বলল, তুমি রোমান্স করার জন্য এত পাগল হয়ে গেছো কেন? আমি কোথাও চলে যাচ্ছি নাকি? আমি তোমার সাথে সব সময় আছি, তোমার পাশে। রিয়ান বলল, তাও আমার কেমন জানি লাগে তোমার স্বামী কল দিলে, তাই একটু তোমাকে বিরক্ত করি ওর সাথে কথা না বলার জন্য। সানজিদা বলল, হয়েছে হয়েছে, এবার রোমান্স শুরু করো। এই বলে রিয়ানকে জড়িয়ে ধরে শুয়ে গেল। সাব্বির বিদেশ থেকে কাকাকে কল করে বলল, কাকা আমি ভীষণ বিপদে, তাই আপনাকে কল দিয়েছি, আপনি আমার একটা উপকার করবেন? কাকা রহমত আলী বলল, কি হয়েছে বাবা, আমাকে বুঝিয়ে বলো, সব সময় তো তোর পাশে ছিলাম, এখনো থাকার চেষ্টা করব। সাব্বির কান্না করতে করতে বলল, কাকা আমি আজকে এক মাস পর্যন্ত আপনার বৌমার সাথে কথা বলতে পারছি না, আমি কল দিলেই সাথে সাথে কেটে দেয়, আপনার বৌমাকে 100টা কল দিলেও খবর থাকে না। প্লিজ একটু বাসায় গিয়ে দেখেন কি হয়েছে, তারপর আমাকে একটু জানাবেন। কাকা রহমত আলী বলল, ঠিক আছে বাবা, আমি এখন তোর বাসায় যাচ্ছি, তারপর তোকে ওর সাথে কথা বলিয়ে দেব, তুই কান্না করিস না এবং টেনশনও করিস না। এই বলে কল কেটে দিয়ে রহমত আলী তার ভাতিজার বাসায় গেল। রহমত আলী সাব্বিরের বাসার সামনে গিয়ে দেখতে পেল বাসা থেকে একটা লোক বের হয়ে সাব্বিরের স্ত্রীর সাথে কথা বলছে। তারপর রহমত আলী মনে মনে বলল, এইদিকে বউয়ের সাথে কথা বলতে না পেরে সাব্বির বিদেশের মাটিতে বসে কান্না করছে, আর বউ অন্যজনের সাথে পরকিয়া করে বেড়াচ্ছে। হায়রে ভাইপো, লেবারের মতো দিনের পর দিন কাজ করে বউকে টাকা পাঠাচ্ছ, আর বউ কষ্টের টাকা অন্যজনের সাথে ভাগ করে খাচ্ছে। এই বলে চলে গেল। সানজিদার কাছ থেকে রিয়ান বিদায় নিয়ে বলল, আমি হয়তো কয়েকদিন আসতে পারবো না, কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সানজিদা বলল, আমি কোনো কাজকর্ম বুঝি না, তুমি ঠিক সময় চলে আসবে এতটুকুই জানি। আর হ্যাঁ, এখানে এসে এসব বলছো কেন? রুমের ভেতর বললে কোনো সমস্যা হতো নাকি? এখন যাও, ঠিক সন্ধ্যার সময় চলে আসবে। রিয়ান বলল, ঠিক আছে, আর কিছু টাকা ম্যানেজ করে রেখো। এই বলে বিদায় নিয়ে চলে গেল। কাকা রহমত আলী বাসায় গিয়ে ভাতিজাকে একটা ভয়েস দিয়ে বলল, ফ্রি থাকলে এখন একটা কল দে, জরুরি কথা আছে। সাথে সাথে কল ব্যাক করলো ভাতিজা সাব্বির। রহমত আলী কল রিসিভ করে বলল, ভাতিজা তুই তাড়াতাড়ি দেশে চলে আয়, আর দরকার নেই বিদেশ করার। ভাতিজা বলল, কি হয়েছে কাকা, আমার বউয়ের সাথে দেখা করতে পেরেছেন? আর হ্যাঁ, ও কিছু বলেছে নাকি? কাকা রহমত আলী লজ্জা শরম বাদ দিয়ে ভাতিজাকে বলল, তোর বউকে এমন অবস্থায় দেখেছি অন্য লোকের সাথে, যা তোর সাথে ওই অবস্থায় দেখার কথা, একদম আপত্তিকর অবস্থায়। তুই আজকেই চলে আয় বাসায়, হয়তো সরাসরি ধরতে পারবি। ভাতিজা বলল, কাকা আমি আজকেই টিকিট নিচ্ছি, চলে আসছি, চলে আসছি। তারপর ওই বদমাইশি মেয়ের একদিন না হয় আমার একদিন। ফালতু মেয়ে পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করছে আমার আড়ালে, তাই এই জন্য আমার কল রিসিভ করতে পারছে না। আগে আমি দেশে আসি, তারপর আমি ব্যবস্থা করব। আর হ্যাঁ কাকা, আমি এখন রাখছি, দেশে এসে কথা হবে। এ কথা বলে কল কেটে দিয়ে চিন্তা করতে লাগলো আর মনে মনে বলল, কিভাবে ধরবো সরাসরি তাদেরকে? না, আগে দেশে চলে যায়। পরের দিন সানজিদা ও রিয়ান বিছানায় বসে রিয়ান সানজিদাকে বলল, তোমার স্বামী সাব্বিরের সাথে কথা বলেছো? রিয়ানের মুখে সাব্বিরের কথা শুনে সানজিদা রেগে গিয়ে রিয়ানকে বলল, তুমি ওর কথা জিজ্ঞেস করছো কেন? ও মরে যাক বা বেঁচে থাক, আমার দেখার বিষয় না। আমার দরকার শুধু ওর টাকা, আর টাকা শেষ হলে ওর সাথে কথা বলবো না এবং ওর কাছেও থাকবো না। এছাড়া আর দরকার নেই ওর সাথে কথা বলার। রিয়ান সানজিদার হাত ধরে বলল, আজকে আমার কেমন জানি লাগছে, একদম ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে, পারলে এক গ্লাস পানি এনে আমাকে দাও। সানজিদা বলল, আজকে প্রথম শুনলাম ছেলে মানুষ ভয় পেতে। ঠিক আছে বসো, আমি পানি নিয়ে আসছি। এই বলে রুমের বাহিরে গেল। সানজিদা রুম থেকে কিচেনে যেতেই দেখতে পেল একজন মানসিক পাগল সোফায় বসে আবল তাবল কথা বলছে। সানজিদা কিচেনে না গিয়ে পাগলটার কাছে গেল। তারপর রেগে গিয়ে বলল, এই পাগল, আমার বাসায় কিভাবে ঢুকেছিস? কে দরজা খুলে দিল? পাগল পাগলামি করতে করতে বলল, দরজা খোলা পেয়েছি তাই ঢুকে পড়েছি, এখানে থাকবো আমি। সানজিদা রেগে গিয়ে একটা থাপ্পড় মেরে বলল, পাগলের ঘরে পাগল, তোর কত বড় সাহস, আমার বাসায় থাকবি মানে? দাঁড়া, আমি এক্ষুনি পুলিশকে কল দিচ্ছি। এই বলে মোবাইলটা বের করে কল দিল পুলিশকে। তারপর বলল, হ্যালো স্যার, পুলিশ বলছেন, তাড়াতাড়ি আমার বাসায় আসেন, চৌধুরী ভিলাতে। এই বলে কল কেটে দিল। তারপর পাগলটাকে বলল, এখন বুঝতে পারবি পুলিশ আসলে। সাব্বির মনে মনে বলল, পুলিশকে তো আমি নিজেই বলে এসেছি আমার বাসায় চোর ধরবো যে কোনো সময়। সানজিদা বলল, তুই কি ভাবছিস? তারপর ডাক দিয়ে রিয়ানকে বলল, রিয়ান একটু এদিকে এসো তো, এইখানে পাগলের বাচ্চা পাগল একটা যেন কি করছে দেখো। রিয়ান এসে সানজিদাকে বলল, এই পাগলের বাচ্চা, এই পাগলের বাচ্চা কিভাবে বাসায় ঢুকলো? পুলিশ এসে বলল, কি হয়েছে এখানে? কল কি আপনারা করেছেন? সানজিদা পুলিশকে বলল, এই পাগলের বাচ্চা আমার বাসায় ঢুকে পড়ে আবার বলল আমার বাসায় থাকবে, এখান থেকে কোথাও যাবে না। পাগল সানজিদা ও রিয়ানকে বলল, তোমাদের পরিচয় কি, আগে আমাকে বলতে হবে। সানজিদা বলল, ও আমার স্বামী আর আমি ওর স্ত্রী। আর পাগলের বাচ্চা পাগল, তোকে কেন এসব বলতে হবে? সাব্বির চুলগুলো খুলে রাগান্বিত হয়ে বলল, ও যদি তোর স্বামী হয় তাহলে আমি? পুলিশ সানজিদাকে বলল, এসব কি হচ্ছে, উনি কে? সানজিদা পুলিশকে বলল, এই পাগল লোকটা আমার স্বামী, আমি প্রথমে ভুল পরিচয় দিয়েছি, চিনতে পারিনি। স্বামী সাব্বির বলল, পুলিশ অফিসার, ওদেরকে থানায় নিয়ে যান।
এমন শাস্তি দেবেন জীবনেও যেন এই ধরনের কাজ না করে। সানজিদা সাব্বিরকে বলল, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি আমি এভাবে তোমার সম্মুখীন হতে হবে। সাব্বির বলল, তোর কোনো মাফ নেই। পুলিশ অফিসার দাঁড়িয়ে আছেন কেন, নিয়ে যান। পুলিশ অফিসার রিয়ানের শার্টের কলার ধরে সানজিদাকে সহ বলল, চল আগে থানায়, তারপর বুঝবে পরকীয়ার কি মজা। এই বলে নিয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় Media Plus group.